শুভ সন্ধ্যা সবাইকে। আজ 30 ডিসেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মহাকুম্ভ ভিড় নিয়ন্ত্রণে বিশেষ ট্রেন পরিষেবা এনএফ রেলের। ইউনূস শাসনের প্রভাব, ভিসা জটেই গুয়াহাটি গ্রন্থমেলায় নেই বাংলাদেশের স্টল। পঞ্চায়েতে প্রার্থিত্বে খুব অধিক সন্তান ও বাল্যবিবাহ, মনোনয়নপত্রের সঙ্গে দাখিল করতে হবে একগুচ্ছ নথি। প্রিপেইড মিটারের প্রতিবাদে শ্রীভূমি জেলায় কনজিউমার্স অ্যাসোসিয়েশনের পথসভা। শিবলিঙ্গ রয়েছে যোগী আদিত্যনাথের বাড়ির নিচে, হুড়ার দাবি তুললেন অখিলেশ। কমিশন না দেওয়ায় নির্মাণ হয়নি শৌচাগার, খুব চৈতন্যনগরে। রাঙ্গিরখাড়িতে নতুন নেতাজি মূর্তি স্থাপনে ভূমি পূজন বিধায়ক দীপায়নের। এবং সর্বশেষ খবরটি হল, কবচ 4.0 দিয়ে নিজেদের নেটওয়ার্ককে সুরক্ষিত করতে প্রস্তুত ভারতীয় রেলওয়ে। এবারে শুনুন বিস্তারিত খবর। কুম্ভ মেলার সময় তীর্থযাত্রীদের অতিরিক্ত ভিড় নিয়ন্ত্রণ করতে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে দুটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের মুখ্য জনসম্পর্করক্ষী অফিসার কপিঞ্জল কিশোর শর্মা জানিয়েছেন, উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কামাখ্যার সঙ্গে নাহরলগুন স্টেশন থেকে টুন্ডলা স্টেশন পর্যন্ত বিশেষ ট্রেন চালাতে সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই বিশেষ ট্রেনগুলি প্রতিটি রুটে চারবার সফরের সুবিধা প্রদান করবে। শীতের মরশুমে এই ট্রেনগুলি মহাকুম্ভ মেলা পর্যন্ত যেতে ইচ্ছুক ভক্ত এবং দর্শনার্থীদের আরামদায়ক সফরের সুবিধা প্রদান করবে। বিশেষ ট্রেন নং 05611 কামাখ্যা টুন্ডলা, কামাখ্যা থেকে 9 জানুয়ারি, 25 জানুয়ারি, 8 ফেব্রুয়ারি এবং 22 ফেব্রুয়ারি সকাল 5টা 30 মিনিটে যাত্রা শুরু করবে এবং পরদিন সন্ধ্যা 7টা 20 মিনিটে টুন্ডলায় উপস্থিত হবে। ফেরার ক্ষেত্রে ট্রেন নং 05612 টুন্ডলা কামাখ্যা 11 জানুয়ারি, 27 জানুয়ারি এবং 10 ফেব্রুয়ারি, 24 ফেব্রুয়ারি বিকেল 3টায় টুন্ডলা থেকে প্রস্থান করে পরদিন সন্ধ্যায় 5টা 45 মিনিটে কামাখ্যায় উপস্থিত হবে। উভয় যাত্রার সময় বিশেষ ট্রেনটি Rangia, New Bongaigaon, New Coochbehar, New Jalpaiguri, Kishanganj, Malda town, Bhagalpur, Patna, Prayagraj ইত্যাদি স্টেশন হয়ে চলাচল করবে। একইভাবে বিশেষ ট্রেন 05811 নাহারলগুন টুন্ডলা 9 জানুয়ারি, 25 জানুয়ারি, 8 ফেব্রুয়ারি এবং 22 ফেব্রুয়ারিতে নাহারলগুন থেকে বেলা 2টা 30 মিনিটে প্রস্থান করে যাত্রার তৃতীয় দিন সকাল 6টা 30 মিনিটে টুন্ডলায় উপস্থিত হবে। ফেরার ক্ষেত্রে ট্রেন নং 05812 টুন্ডলা নাহারলগুন 11 জানুয়ারি, 27 জানুয়ারি, 10 ফেব্রুয়ারি 11টা 20 মিনিটে টুন্ডলা থেকে প্রস্থান করে যাত্রার তৃতীয় দিন সকাল 5টা 50 মিনিটে নাহারলগুনে উপস্থিত হবে। যাত্রার সময় বিশেষ ট্রেনটি Rangapara north, Rangia, New Bongaigaon, New Coochbehar, New Jalpaiguri, Katihar, Barauni, Danapur, Prayagraj ইত্যাদি রেল স্টেশন হয়ে চলাচল করবে। কামাখ্যা টুন্ডলা ট্রেনে 22টি কামরা থাকবে, অন্যদিকে নাহারলগুন টুন্ডলা ট্রেনে 21টি কামরা থাকবে। দুটি ট্রেনেই এসি স্লিপার এবং সাধারণ আসনের কামরা থাকবে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের এই পদক্ষেপে মহাকুম্ভ মেলায় ভ্রমণ করা যাত্রীদের নিরাপত্তা দেবে বলে আশা করা হচ্ছে।
পরবর্তী খবরটি হলো, এইবার গুয়াহাটি গ্রন্থমেলায় নেই বাংলাদেশের কোনো স্টল। প্রতি বছর আসাম গ্রন্থমেলায় বাংলাদেশের বিপণনীরা পাঠকদের বিশেষ সমাদর লাভ করেন, সঙ্গে গ্রন্থমেলার আকর্ষণও বৃদ্ধি করেন। কিন্তু এইবার পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের সেই আকর্ষণ নেই গ্রন্থমেলায়। উল্লেখ্য, শুক্রবার থেকে গুয়াহাটিতে শুরু হয়েছে অসম গ্রন্থমেলা। অসম প্রকাশন পরিষদ এবং সারা আসাম পুঁথি প্রকাশক এবং বিক্রেতা সংস্থার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত আসাম গ্রন্থমেলা রাজ্যের পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলের গ্রন্থানুরাগী তথা পাঠকদের সময় সময় বিশেষ সমাদর লাভ করে আসছে। বৌদ্ধিক চিন্তার স্থল হিসেবে চিহ্নিত আসাম গ্রন্থমেলায় প্রতি বছর দেশ বিদেশের নামি দামি প্রকাশক তথা বিক্রেতা সংস্থা অংশগ্রহণ করে আসছে, যার দরুন অসম গ্রন্থমেলার জন্য শুধুমাত্র আসামই নয়, উত্তর পূর্বাঞ্চলের পাঠকরা বছরভর অপেক্ষা করে থাকেন। এইবার প্রথম খানাপাড়ায় পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের ময়দানে আসাম গ্রন্থমেলা হচ্ছে। এর আগে গুয়াহাটির চানমারির আসাম ইঞ্জিনিয়ারিং কলেজের ময়দানে অনুষ্ঠিত হতো আসাম গ্রন্থমেলা। উল্লেখ্য, গুয়াহাটির এই অভিজাত গ্রন্থমেলায় প্রতি বছরই অংশ নিত বাংলাদেশের একাধিক গ্রন্থ বিক্রেতা প্রতিষ্ঠান। এক কথায় আসাম গ্রন্থমেলার অন্যতম আকর্ষণ ছিল বাংলাদেশের গ্রন্থ বিপণী। এই গ্রন্থমেলা পার্শ্ববর্তী রাষ্ট্রটির ভাষা সাহিত্যের স্বাদ নিতে সুযোগ দিয়েছিল আসামের পাঠক সমাজকে, কিন্তু এইবার আসাম গ্রন্থমেলায় সেই আকর্ষণ নেই। বাংলাদেশের অস্থির পরিস্থিতির প্রভাব পড়েছে আসাম গ্রন্থমেলায়। এবারের গ্রন্থমেলায় বাংলাদেশের কোনো গ্রন্থ প্রকাশক তথা বিক্রেতা প্রতিষ্ঠান অংশ নেয়নি। এই ব্যাপারে সারা আসাম পুঁথি প্রকাশক এবং বিক্রেতা সংস্থার কার্যকরী সভাপতি ধীরাজ গোস্বামী বলেন, বাংলাদেশের অস্থির পরিবেশের জন্যই তারা আসতে পারেননি। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশ দুটি রাষ্ট্র ভিসা প্রদান বন্ধ রাখায় গুয়াহাটির গ্রন্থমেলায় বাংলাদেশের কোনো গ্রন্থ বিক্রেতা প্রতিষ্ঠান অংশ নিতে পারেনি। উল্লেখ্য, বিগত বর্ষে আসাম গ্রন্থমেলায় বাংলাদেশের 10টি প্রকাশক তথা বিক্রেতা সংস্থা অংশগ্রহণ করেছিল, কিন্তু এইবার দেশটির পরিস্থিতির জন্য অংশ নিতে পারেনি কোনো গ্রন্থ বিক্রেতা প্রতিষ্ঠান। জানা গেছে, আগরতলা গ্রন্থমেলায়ও বাংলাদেশের কোনো গ্রন্থ বিক্রেতা সংস্থা অংশ নেবে না। 7 জানুয়ারি পর্যন্ত চলা আসাম গ্রন্থমেলা এবার 1.5 শতাধিক স্টল অংশগ্রহণ করেছে। ভারতের বেশ কয়েকটি রাজ্যের প্রকাশক প্রতিষ্ঠান অংশগ্রহণ করলেও কোনো বিদেশি প্রতিষ্ঠান অংশ নেয়নি। স্থান পরিবর্তন হলেও গত দুদিনে যথেষ্ট গ্রন্থপ্রেমীর সমাগম হয়। এই কদিনে বেশ কয়েকটি গ্রন্থ উন্মোচন হয়েছে। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েত ভোটে প্রার্থী হতে চাইলে যেসব শর্ত পূরণ করতে হবে তার মধ্যে অন্যতম বাল্যবিবাহের সঙ্গে কোনোভাবে সংযোগ থাকা চলবে না। প্রার্থী তার স্বামী কিংবা স্ত্রী বাল্যবিবাহের সঙ্গে প্রত্যক্ষ এমনকি পরোক্ষভাবে জড়িত থাকলেও ভোটে লড়াইয়ের ক্ষেত্রে অযোগ্য বলে বিবেচিত হবেন। এছাড়া দুইয়ের বেশি সন্তান থাকলেও ভোটের ময়দানে প্রার্থী হওয়া যাবে না। 2018-র 19 মার্চের আগে অবধি যাদের দুইয়ের বেশি সন্তান ছিল তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন, কিন্তু এই সময়কালের পর দুইয়ের বেশি সন্তান হয়েছে যাদের তারা প্রার্থী হতে পারবেন না। এছাড়া নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আপনার বয়স কমপক্ষে 21 বছর হতে হবে। এভাবে 33টি নিয়ম এনেছে সরকার। এর মধ্যে রয়েছে প্রার্থী বাল্যবিবাহ করেছেন এমন ব্যক্তি হওয়া উচিত নয়।
পরিবারের কোনো সদস্যকে বাল্যবিবাহে জড়ানো উচিত নয়। গ্রাম পঞ্চায়েতের বোর্ড সদস্যের সাধারণ জাতিপদের প্রার্থীদের ম্যাট্রিকুলেশন পাস হতে হবে। এসটি, এসসি, ওবিসি প্রার্থীদের দশম শ্রেণী পর্যন্ত পড়তে হবে। আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের জন্য যে কোনো প্রার্থীকে দশম শ্রেণী পাস হতে হবে। জেলা পরিষদ ক্ষেত্রে প্রার্থীর ম্যাট্রিকুলেশন পাস হতে হবে। দুইয়ের বেশি সন্তান থাকলে প্রতিদ্বন্দ্বিতা করা যাবে না। শুধুমাত্র 19 মার্চ 2018-র আগে দুইয়ের বেশি সন্তানের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। নৈতিক অবক্ষয় সংক্রান্ত অপরাধের জন্য সরকারি চাকরিতে যাওয়া ব্যক্তিরা অযোগ্য বলে বিবেচিত হবে। এমনকি দেউলিয়া ঘোষিত ব্যক্তিও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। সরকারি অনুদানপ্রাপ্ত ব্যক্তিরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। সরকারি পদে অধিষ্ঠিত ব্যক্তিরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদের বেতনপ্রাপ্ত প্রার্থীদের অযোগ্য ঘোষণা করা হবে। যে ব্যক্তি ট্যাক্স ফি দেননি তিনিও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। এমনকি একজন ব্যক্তি যাকে সমবায় সমিতির ঋণ পরিশোধ করতে হবে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। পরবর্তী খবরটি হল, শিবলিঙ্গ রয়েছে যোগী আদিত্যনাথের বাড়ির নিচে, খুঁড়ার দাবি তুললেন অখিলেশ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সরকারি বাসভবনের নিচে শিবলিঙ্গ রয়েছে বলে দাবি করলেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ সিং যাদব। সেখানে খনন কার্য চালানোর দাবিও তুলেছেন মুলায়ম পুত্র। লখনৌতে সাংবাদিক বৈঠক করেন অখিলেশ। সেখানেই তিনি দাবি করেন যে লখনৌতে মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনের নিচে শিবলিঙ্গ রয়েছে। অখিলেশের কথায় মুখ্যমন্ত্রীর লখনৌয়ের বাসভবনের তলায় শিবলিঙ্গ রয়েছে, আমরা এটা জানি, এটি খনন কার্য করে দেখা উচিত। প্রসঙ্গত, অযোধ্যার রাম মন্দির নির্মাণ শুরু হওয়ার পরে আদালতে দাবি উঠেছে এবার মথুরা শাহী ঈদগাহ মসজিদ ও বারাণসীর জ্ঞানবাপী মসজিদ সরানো হোক। অতি সম্প্রতি একই দাবি উঠেছে সম্বলের শাহী জামা মসজিদকে ঘিরেও। অতীতে এই সমস্ত জায়গায় মন্দির ছিল এমনটা দাবি করে ফের তা নির্মাণের দাবিও উঠেছে। মনে করা হচ্ছে এই সমস্ত ঘটনার দিকে ইঙ্গিত করেই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিজেপিকে কটাক্ষ করতে চেয়েছেন অখিলেশ। সম্বলের ঘটনা নিয়ে উত্তরপ্রদেশের বিজেপি সরকারকে আক্রমণ করে অখিলেশ বলেন, ওরা কেবল খুঁজেই যাবে, একদিন খুঁড়তে খুঁড়তে ওরা নিজেদের সরকারটাই খুঁড়ে ফেলবে। সম্প্রতি রাম মন্দিরের অনুকরণ নিয়ে নিজের অসন্তোষের কথা জানিয়েছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। তিনি বলেছিলেন, রাম মন্দির তৈরি হওয়ার পর কেউ কেউ মনে করছেন তারা নতুন নতুন জায়গায় একই ধরনের বিষয় সামনে এনে হিন্দুদের নেতা হয়ে উঠবেন, এটা মানা যায় না। পরবর্তী খবরটি হল, প্রিপেড মিটারের প্রতিবাদে শ্রীভূমি জেলায় কনজিউমার্স অ্যাসোসিয়েশনের পথসভা। প্রিপেড স্মার্ট মিটার অত্যন্ত কৌশলে ও সলচাতুরি স্থাপনের প্রতিবাদে অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের শ্রীভূমি জেলা কমিটি কয়েকদিন ধরে জেলার বিভিন্ন স্থানে পথসভার আয়োজন করে চলেছে। 28 ও 29 ডিসেম্বর করিমগঞ্জের বাটুকি বাজার, চৌধুরী বাজার, গুড়ামারা চৌরঙ্গি বাজার ও চরগুলা বাজার ও বাখরশাল এলাকায় স্থানীয় ব্যবসায়ী ও পথচারীদের উপস্থিতিতে আয়োজিত পথসভায় বক্তব্য রাখেন কমিটির সভাপতি সুনীত রঞ্জন দত্ত, পরিমল চক্রবর্তী, গোপাল চন্দ্র পাল, তুতিউর রহমান ও সুজিত কুমার পাল।
বক্তারা ভিন্ন ভিন্নভাবে বলেন, রাজ্যের বিদ্যুৎ গ্রাহকদের অনুমতি ছাড়া ঘরে ঘরে স্মার্ট মিটার বসানোকে কেন্দ্র করে গোটা রাজ্য উত্তাল হয়ে উঠেছে। সরকার একদিকে মিটার স্থাপনের কাজ চালিয়ে যাচ্ছে, অন্যদিকে জনসাধারণ এই মিটার বন্ধের দাবিতে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে বেরিয়ে এসে প্রতিবাদে সোচ্চার হয়েছেন। স্মার্ট মিটার বন্ধের দাবিতে জনগণের এই ন্যায্য দাবি মেনে সরকার অবিলম্বে গ্রাহকদের স্বার্থের পরিপন্থী স্মার্ট মিটার বাতিল করা উচিত। বক্তারা আরও বলেন, বর্তমানের ডিজিটাল মিটার বিদ্যুৎ পরিমাপে যখন 100% নির্ভুল, তখন রাজকোষের হাজার হাজার কোটি টাকা খরচ করে স্মার্ট মিটার প্রতিস্থাপনের কোনো প্রয়োজনই নেই। সরকারের সদিচ্ছা থাকলে রাজকোষের টাকা অপচয় করে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থার অন্যান্য বিষয় উন্নয়নের জন্য খরচ করুক। বৃহৎ কর্পোরেট গোষ্ঠীর স্বার্থে সরকার জোর করে এভাবে স্মার্ট মিটার স্থাপন করতে চাইছে। সরকারের জনবিরোধী স্মার্ট মিটার প্রতিস্থাপনের প্রকল্প বাতিল এবং অত্যাবশ্যকীয় পরিষেবা ব্যবস্থা রক্ষার্থে ঐক্যবদ্ধ গণ আন্দোলন গড়ে তুলতে আহ্বান জানান। গণ আন্দোলনকে ব্যাপক রূপ দিতে অল আসাম কনজিউমার্স অ্যাসোসিয়েশনকে শক্তিশালী করার আহ্বান জানান। ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের জেলা কমিটির সভাপতি সুনীত রঞ্জন দত্ত বলেন, প্রথমত স্মার্ট মিটার প্রতিস্থাপনের মূল উদ্দেশ্য বিল প্রদানের ব্যবস্থাকে প্রিপেইডে পরিবর্তন করা, অর্থাৎ বিদ্যুৎ ব্যবহার না করে অগ্রিম টাকা রিচার্জ করা। দ্বিতীয়ত, স্মার্ট মিটার ব্যবস্থায় কোনো গ্রাহক বিশেষ অসুবিধার সম্মুখীন হয়ে রিচার্জ করতে না পারলে স্বয়ংক্রিয়ভাবে তার বিদ্যুৎ সংযোগ সাথে সাথেই বিচ্ছিন্ন করে দেওয়া হয়। অথচ বিদ্যুৎ আইনে বলা হয়েছে যে কোনো গ্রাহক বিদ্যুতের বিল পরিশোধ করতে না পারলে তাকে নোটিশ প্রদান করতে হবে এবং কেউ একসাথে পুরো বিল প্রদান করতে না পারলে তার কাছ থেকে 3-4 কিস্তিতে বিল পরিশোধের সুযোগ দিতে হবে। অথচ স্মার্ট মিটার চালুর পর সেটার সুযোগ আর থাকছে না। তৃতীয়ত, বিদ্যুতের বিল সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে নিকটবর্তী এপিডিসিএল কার্যালয়ে গিয়ে তা নিষ্পত্তির আর সুযোগ থাকবে না। ইন্টারনেট মারফত অভিযোগ জানানোর ব্যবস্থা থাকলেও তা নিষ্পত্তির কোনো নির্দিষ্ট নিয়ম থাকবে না। চতুর্থত, সাধারণ গ্রাহকদের প্রতিদিন মোবাইল ফোনে দেখতে হবে কত টাকা কেটেছে। যাদের মোবাইল ফোন নেই বা নির্দিষ্ট অ্যাপ খুলে দেখতে পারেন না, তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার আতঙ্ক নিয়ে জীবন কাটাতে হবে। স্মার্ট মিটার বসানোর পর গোটা রাজ্যের জনগণ অভিযোগ করেছেন যে তাদের পূর্বের তুলনায় অনেক বেশি বিল দিতে হচ্ছে। এই অভিযোগ দেশের অন্যান্য রাজ্যে যেখানে স্মার্ট মিটার বসানো হয়েছে সেখানে উত্থাপিত হচ্ছে। প্রিপেড স্মার্ট মিটারের মতো একটি লুণ্ঠনের যন্ত্র প্রতিস্থাপন করে কর্পোরেটদের অধিক মুনাফা অর্জনের সুযোগ করে দেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল, কমিশন না দেওয়ায় নির্মাণ হয়নি শৌচাগার। খুব চৈতন্যনগরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের বিভিন্ন জায়গায় উন্নয়নের জন্য একের পর এক প্রকল্প বাস্তবায়নের চেষ্টা চালিয়ে গেলেও অর্ধনির্মিত অবস্থায় পড়ে রয়েছে চৈতন্যনগর জগন্নাথ আশ্রমের শৌচাগার। কী কারণে এ অবস্থায় পড়ে রয়েছে এ বিষয় নিয়ে আশ্রম পরিচালন সমিতির সভাপতি কোনারঞ্জন দে সংবাদ মাধ্যমকে জানান, কমিশন না দেওয়ার জন্য নির্মাণ হয়নি শৌচাগার। সভাপতি আরও বলেন, জিপি ও পিএইচই এসবিএম এর শেয়ারের গ্রাকলে অর্ধ নির্মাণ অবস্থায় পড়ে রয়েছে শৌচাগার। 2020-21 অর্থ বছরের 15 ফাইন্যান্সের আওতায় চৈতন্যনগর জগন্নাথ ধামে শৌচাগার নির্মাণের জন্য অর্থ মঞ্জুর হয় 30,08,066 টাকা, যেখানে মালুয়া শ্রীগৌরী গ্রাম পঞ্চায়েতের শেয়ারের 98,066 টাকার কাজ হয়। পিএইচই এসবিএম এর শেয়ারে থাকা 2,10,000 টাকা আজ পর্যন্ত মেলেনি। ফলে অর্ধ নির্মাণ অবস্থায় পড়ে রয়েছে শৌচাগার। এতে জগন্নাথ ধামে আসা ভক্তরা বিপাকে পড়েছেন। তিনি আরও বলেন, জগন্নাথ ধামে থাকা পুরনো শৌচাগার ভেঙে দেওয়া হয় নতুন শৌচাগার নির্মাণ করার জন্য, কিন্তু এত বছর পেরিয়ে গেলেও আজ পর্যন্ত নির্মাণ হয়নি শৌচাগার। এতে তারা ক্ষোভ প্রকাশ করেন। তারা আরও বলেন, বিভিন্ন সময় করিমগঞ্জ জেলা আয়ুক্ত কার্যালয়ে ও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে এ বিষয়ে স্মারকলিপি দেওয়া হলেও কাজের কাজ কিছুই হয়নি। ফলে বদরপুর থানায় একটি মামলা দায়ের করা হয়। পরবর্তী খবরটি হল, কবচ 4.0 দিয়ে নিজেদের নেটওয়ার্ককে সুরক্ষিত করতে প্রস্তুত ভারতীয় রেলওয়ে। ভারতীয় রেলওয়ে নিজেদের প্রধান প্রধান রুটগুলিতে অত্যাধুনিক কবচ 4 স্বয়ংক্রিয় ট্রেন সুরক্ষা ব্যবস্থা স্থাপনের জন্য দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। কবচ 4.0 হল ভারতীয় রেলওয়ের দ্বারা দুর্ঘটনা প্রতিরোধের জন্য এবং ট্রেনের মসৃণ চলাচল নিশ্চিত করতে তৈরি করা এক বর্ধিত ব্যাপক প্রযুক্তি পরিচালিত সমাধান, যা নিরাপত্তা ও নিয়ন্ত্রণের অতিরিক্ত স্তর প্রদান করে। যে সমস্ত লোকোমোটিভে কবচের লোয়ার ভার্সন স্থাপন করা হয়েছিল সেগুলি উন্নত কবচ 4 দিয়ে পরিবর্তন করা হবে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের মালদা টাউন থেকে ডিব্রুগড় পর্যন্ত আনুমানিক 1966 রুট কিলোমিটার দৈর্ঘ্য সেকশন কবচ স্থাপনের জন্য চিহ্নিত করা হয়েছে। ভারতীয় রেলওয়ে দ্বারা নিজেদের প্রধান রুটগুলিতে কবচ 4.0-র বাস্তবায়ন করা পরিকাঠামোর আধুনিকীকরণ এবং সুরক্ষার মান উন্নত করার এক বিস্তৃত পদক্ষেপ। কবচ 4.0-র মতো প্রযুক্তির সাহায্য সংযোগ ব্যবস্থার মসৃণ কার্যকলাপ নিশ্চিত করবে, মানুষের ভুল কম করার সাহায্য করবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দুর্ঘটনা প্রতিরোধ করবে। কবচ 4.0 ব্যবস্থাটি বেশ কয়েকটি জটিল প্রযুক্তিগত উপাদান দ্বারা নির্মিত, যার মধ্যে রয়েছে স্টেশন কবচ, এটি লোকোমোটিভকে গাইড করতে লক্ষ্য কবচ ও সিগন্যালিং সিস্টেম থেকে তথ্য লাভ করে। RFID tag, যা ট্রেনের অবস্থান ও দিক নিরীক্ষণ করতে নিয়মিত বিরতিতে ট্র্যাকের পাশে ও সিগন্যাল পয়েন্টে স্থাপন করা হয়। বিগত সময়ে ট্রেন দুর্ঘটনা হ্রাস করার জন্য ভারতীয় রেলওয়ে একাধিক পদক্ষেপ গ্রহণ করে এসেছে। কবচ 4.0 চালু করার মাধ্যমে ভারতীয় রেলওয়ে যাত্রীদের জন্য রেল ভ্রমণকে আরও সুরক্ষিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই পদক্ষেপটি রেলওয়ে নেটওয়ার্ককে শক্তিশালী করতে এবং দেশ জুড়ে রেল নেটওয়ার্কে সুরক্ষা ব্যবস্থা বৃদ্ধি করার এক বৃহৎ পরিকল্পনার অংশ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।